ও দাদু, দাদু, এই শীতের দিনেও সাত সকালে বেরিয়ে পড়েছো?
সকাল সকাল উঠব না তো কি বেলা দুপুর পর্যন্ত পড়ে পড়ে ঘুমোবো? তাছাড়া শীত আর গ্রীষ্ম তো কি, সকাল থেকে উঠে কত কাজ।
ওমা, ঘরে তো মাত্র তুমি আর ঠাকুমা, এত কি কাজ?
কাজের কি আর শেষ আছে? সকালে উঠে পুজোর ফুল তোলা, তারপর বাজার করা, মুদি সদাইয়ের মাল আনা, বাগান পরিষ্কার করা, সে মেলা কাজ।
আচ্ছা দাও, আজ না হয় আমিই বাজার করে দিচ্ছি।
হুম, বাজার করে দিচ্ছি বললেই তো আর হয় না, তেনার আবার অনেক ফ্যাকরা। পুকুরের তাজা মাছ লাগবে, রাজ্যের শাক সবজি সব আলাদা আলাদা, তার সাথে আমলকি, লেবু, লঙ্কা, সে হরেক রকম সব আনতে হবে ফর্দ মিলিয়ে।
সে আমি তো অত কিছু বুঝে সুঝে আনতে পারবো না, তবে আলু, পেঁয়াজ, ফুলকপি যা পাবো তা এনে দিতে পারি।
না হে বাপু, তুই যা, আমাকেই যেতে হবে বাজারে।
আচ্ছা, আমি তো যাব বাজারের দিকে, যদি তোমার সাথে দেখা হয় তাহলে বাজারের থলিগুলো এসে বাড়ি পৌঁছে দিয়ে যাব।
আচ্ছা, সেই ভালো। এই নাও তোমার পুজোর ফুল, দুর্বার তুলসী পাতাও রেখেছি আলাদা করে।
তা বেশ করেছ। এবার বসো, আমি চা আর লেরো বিস্কুট দিচ্ছি। আদা দিয়ে চা বানিয়েছি, খুক খুক করে কেশে যাচ্ছ দুদিন ধরে, বুকে কাশ জমে না যায়।
ও কিছু না গো, শীতকালে প্রতি বছরই তো একটু কাশি হয়, ও আবার ঠিক হয়ে যাবে। তুমি দাও, চা দাও তো দেখি। এবারে বলো, বাজার থেকে কি আনতে হবে?
আজ না হয় বাজারে নাই গেলে, শরীর যখন ঠিক নেই।
না না, শরীর ঠিক আছে, তুমি ফর্দটা দাও, আমি সব হিসেব করে নিয়ে আসব।
ও দাদু, দাদু, আজ মোচা নেবে না? ভালো কাঁচকলার মোচা আছে।
না হে বাপু না, এখন মোচা নিয়ে গেলে বুড়ির তো কাটতে কাটতেই সময় চলে যাবে।
তাহলে একটা লাউ দিয়ে দিচ্ছি, ভারী কচি লাউ, চিংড়ি দিয়ে লাউ চিংড়ি খাবে।
না, লাউ চিংড়ি নয়, তা দিয়ে দাও বাপু, বড়ি দিয়ে লাউ খাবো, লাউ বড়ি।
দুটো বেগুন নিয়ে যাও দাদু, শীতের বেগুন, খেয়ে দেখবে পুরো মাখন, একটাও বীজ খুঁজে পাবে না।
তা বেগুন পোড়া তো বুড়ি খুব ভালোই খায়, তবে
তবে আর কি, নিয়ে যাও দাদু, একটু কম দামেই না হয় দিয়ে দেবো। কাল এসে বলবে কেমন খেলে এই বেগুন।
বেগুন পোড়া তো মন্দ নয়, তবে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সেসবও তো লাগবে নাকি? শুধু শুধু তো আর বেগুন পোড়া খাওয়া যায় না।
সব দিচ্ছি গো দাদু, তুমি ব্যাগ দাও আমাকে, আমি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি।
এই নাও, তবে বেশি ভারী যেন না হয়, আমি কিন্তু নিয়ে যেতে পারবো না।
তা কেন হবে, কি এমন আর বেশি কিছু দিলাম। তবে হ্যাঁ, টমেটোগুলো একবার দেখো, লাল টুকটুক করছে। এই শীতে একটু টমেটোর চাটনি না হলে চলে? তা দেবো নাকি অল্প করে?
না হে বাপু, আর টমেটো লাগবে না।
কেন দাদু, ঠাকুমা কি চাটনি খায় না নাকি?
তা খায়, মানে ভালোই খায়, তবে তার জন্য তো আবার খেজুর, আমসত্ত্ব, খেজুর গুড় সেসবও নিতে হবে।
সে আর চিন্তা কি, ওই কাজলের ফলের দোকানেই তো সব পাবে। আরে ও কাজল, এই দাদুর মালপত্রগুলো দে তো। তুমি এই টুলটায় বসো তো দাদু, সব আমি গুছিয়ে দিচ্ছি।
না না, বসবো কেন, আমি ফলের দোকান থেকে সব দেখে শুনে নিচ্ছি।
সব দিয়ে দিয়েছি দাদু, আর কি লাগবে বলুন?
না না, আর কিছু লাগবে না, ব্যাগ তো সব ভরেই গেল। মাছের দোকানেও মাছ কাটতে দিয়ে এসেছি।
এত ভালো কমলা লেবু নেবেন না? দেখুন কত বড় এক একটা, আর যা মিষ্টি, খেয়ে দেখবেন নাকি এক কোয়া।
না না, দেখেই বুঝতে পারছি এবছর কমলা লেবু খুব ভালো উঠেছে।
বলছি কি, নিয়ে যান গোটা ছয়েক, এমন দামে পরে আর পাবেন না।
আচ্ছা দাও তাহলে।
আহা আহা, কলা লাগবে না।
বেশি না দাদু, দুটো মাত্র দিলাম, হিসেবে সুবিধা হবে।
যা, ব্যাগ তো ভর্তি সবজি আর ফলেই হয়ে গেল। ওদিকে মুদির দোকানে এক ব্যাগ জিনিসপত্র, আর মাছের দোকানে এক ব্যাগ। ওহো, আলু পেঁয়াজও তো অন্য ব্যাগে, একা নেব কি করে সব?
এই যে দাদু, তোমার মাছের ব্যাগ, মাছওয়ালা দিয়ে দিল, সব কাটা হয়ে গেছে।
বাঁচালি বাপ, ভাগ্যিস তুই এসেছিস, না হলে এতগুলো ব্যাগ নিয়ে আমি তো যেতেই পারতাম না।
আর কোথায় কি আছে বলো, আমি গিয়ে সব নিয়ে আসছি, তারপর তোমাকে বাড়ি পৌঁছে দেব।
সত্যি রে তিনু, রোজ বাজারে আমার দরকারের সময় তুই ঠিক এসে হাজির হোস। রোজ কি করিস বল তো বাজারে?
আরে দাদু, তুমি জানো না, আমি পড়াশুনোর সাথে সাথে তারক কাকুর মাছের আড়তের হিসাব দেখি। বাজারে মাছওয়ালাদের পাইকারিতে মাছ দেয় তো, তাই তার হিসাব নিতে রোজ একবার বাজারে আসি, তারপর বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে স্কুলে যাই।
খুব ভালো রে। তোর বাবা ভালো আছে?
হ্যাঁ, বাবাও তারক কাকুর মাছের কারবার দেখাশোনা করেন। তুমি তো আগে বড় স্কুলের মাস্টার মশাই ছিলে, বাবার মুখে শুনেছি।
হ্যাঁ, তবে সেও তো বহুকাল আগে। রিটায়ার করেছি তো প্রায় 30-35 বছর হলো।
আচ্ছা চলো, তোমাকে বাড়ি পৌঁছে দেই।
কত বাজার করে এনেছো গো, দুজন মানুষ, এত কিছু খাবো কখন? কাল সকাল হলেই তো আবার বাজারে ছুটবে।
ঠিকই বলেছ, আজ সত্যি অনেক বেশি বাজার হয়ে গেল। আসলে সবজিওয়ালা, মাছওয়ালা সবাই দাদু দাদু করে এত জোড়াজুড়ি করে, তাতে আর না বলতে পারি না। ভাগ্যিস ওই তিনু ছিল, ওই সব বয়ে বাড়ি পৌঁছে দিয়ে গেল।
হ্যাঁ, ভারী ভালো হয়েছে ছেলেটা। একদিন তো তিনু আর ওর বোন তিন্নি এসে কত গল্প করে গেল, ভারী মিষ্টি মেয়েটা।
ওদের একদিন ডেকে একটু খাওয়ালে হয় না?
আমার মনের কথাটাই তুমি বললে গো। একদিন ডাকো ওদের, আমি ভালো মন্দ সব রান্না করে ওদের খাওয়াবো।
এতক্ষণে তোর আসার সময় হলো? সে কখন থেকে আমি এখানে বসে আছি, আমার কি কোনো কাজ নেই নাকি?
এই পাকা বুড়ি, আবার পাকামো করছিস?
তুই একদম এরকম বলবি না দাদা, তাহলে একটা কথা তোকে বলতাম সেটাও বলবো না।
আবার রাগ দেখানো হচ্ছে। শিগগির বল কি বলবি।
বলবো না, বলবো না, বলবো না আরই তোর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আর রাগ করতে হবে না। মা কোথায়?
মাই তো একটা কথা তোকে বলতে বলেছে, সেটা বলবো না।
রাগ না করে এবার বল দেখি।
মা তোকে স্নান করে নিতে বলেছে। মা একটু মন্দিরে গেছে, ফিরে এসেই আমাদের খেতে দেবে। জানিস দাদা, মা আজ মোরলা মাছের টক করেছে আর পুঁটি মাছের ঝোল। উফ, কি ভালো বলতো।
মেছো ভূতে সারাদিন মাছ খাবার চিন্তা। চুপটি করে এখানে বসে থাক, আমি চট করে স্নানটা সেরে আসি।
তোর আসতে এত দেরি হলো কেন রে?
আর জগবন্ধু দাদুর সাথে দেখা হয়েছিল, ওই যে যার বাড়িতে খুব সুন্দর বাগান আছে না, ওনার বাজারটা একটু বাড়িতে পৌঁছে দিলাম।
ও, সেই ভালো দাদুটা তো। অনেক গল্প করেছিলাম একদিন। ঠাকুমা খুব ভালো, তবে আমাকে খুকি বলে, ভাল লাগে না।
ঠিক আছে, আর পাকামো করতে হবে না, যাই আমি স্নানটা সেরে আসি।
কি দেবো দাদু?
ভালো কাতলা দাও দেখি, পেটি দেখে দিও। পেটির মাছ বুড়ি বড় ভালো খায়।
সে আমি বেছে বেছে ভালো পেটিটাই তোমাকে দেবো দাদু। ভালো কই মাছ এসেছে, নিয়ে যাও। তেল কই, কই কমলা খাবে, ঠাকুমাকে বলবে বানাতে।
দিয়ে দাও তাহলে ভালো দেখে। আর ভালো দেখে কয়েকটা বড় বড় চিংড়ি মাছ দাও দেখি।
ও দাদু, তুমি এখানে?
তুই বাপু এখানে কি করছিস?
এই বাজারে তারক কাকুর আড়তের মাছ আসে তো, আমি তাই এসে হিসাবপত্র বুঝে নেই। এই দাদার কাছেও তো মাছ দেই আমরা।
এই বড় চিংড়িগুলো তারক বাবুরই আড়তের, খুব ভালো মাছ দাদু।
হ্যাঁ দাদু, নাও, তোমার আর সব বাজার হয়ে গেছে, চলো তাহলে তোমাকে বাড়ি দিয়ে আসি।
হ্যাঁ বাপু চল, তোর সাথে আমার একটু দরকার আছে। পরশু তো রবিবার, তোদের তো স্কুল ছুটি। তিন্নি আর তুই দুজনে চলে আসিস তো বাপু। তোরা দুটিতে আমাদের এই দুই বুড়ো বুড়ির সাথে দুমুঠো খেয়ে নিস।
আহ গিন্নি, বাঁচালে। এই শীতের সন্ধ্যায় একটু চা না হলে জমে?
তাই তো নিয়ে এলাম।
ওই তিন্নি নাকি মাছ খেতে খুব ভালোবাসে। কাল ভালো করে মাছের পদগুলো রেধো গিন্নি।
ঠিক আছে ঠিক আছে, তা রাঁধবো। দই কাতলা, তেল কই আর চিংড়ির মালাইকারি।
আর কি লাগবে বলো, কাল সকালে বাজার থেকে নিয়ে আসবো তাহলে।
না না, কাল সকালে আর বাজারে যাবার দরকার নেই। সকালে বেরিয়ে বেরিয়েই তো ঠান্ডাটা লাগিয়েছ, কাশিটা তো যাচ্ছেই না গো।
মাথাটাও ব্যথা করছে বুঝলে।
গরম গরম একটু চা খাও, আমি তারপরে মাথাটা টিপে দিচ্ছি।
কি মজা কি মজা, আজ আমাদের নিমন্ত্রণ।
এই, একদম হ্যাংলামো করবি না।
তুই আমাকে এরকম বলতে পারলি দাদা? আমি হ্যাংলা, আর কথাই বলবো না তোর সাথে।
মাছ দেখলেই তো তোর খাই খাই শুরু হয়ে যায়। দাদু ঠাকুমার সামনে ওরকম করলে ওরা কি ভাববে?
কি আর ভাববে, কিছুই ভাববে না। সবাই তোর মধ্যে পচা নাকি? তুই সবসময় আমার দোষ দেখতে পাস।
না না, মেছোভূতের কোনো দোষ থাকতেই পারে না। হ্যাংলা মেছোভূত।
আবার তুই আমাকে এরকম বলছিস? আমি যাবই না তোর সাথে।
ভালোই হবে, আমি একা একাই সব মাছ খাবো। কালই দাদু এই বড় বড় চিংড়ি মাছ কিনেছে দেখলাম।
উফ, বড় চিংড়ি মাছ খেতে আমি খুব ভালোবাসি।
এই যে বললি যাবি না নিমন্ত্রণ খেতে।
সেটা আমি এমনি বলেছি, আগে মাছগুলো খেয়ে আসি, তারপর তোর সঙ্গে আড়ি করব। চল চল তাড়াতাড়ি চল। ও ঠাকুমা, ঠাকুমা, দাদু, দেখো আমরা চলে এসেছি।
ও, তোরা চলে এসেছিস? আরে আয় আয়, ভিতরে আয়।
এই যে দাদু, আমরা এসে গেছি। দেখো সকাল থেকে যে আমার কি আনন্দ হচ্ছে কি বলবো। তাই তো সকালে উঠেই একদম স্নান করে তৈরি হয়ে চলে এসেছি।
আচ্ছা হয়েছে হয়েছে, এবারে একটু থাম দেখি।
তুই থাম তো দাদা, কিছু জানিস না তুই। দেখছিস না দাদু ঠাকুমা কেমন মন খারাপ করে বসে আছে?
কি হয়েছে গো দাদু তোমাদের?
আমি এসেছি, তোমরা বুঝি খুশি হওনি বলো?
আরে না না, আমরা খুব খুশি হয়েছি।
মোটেই না। খুশি হয়েছো তাহলে হাসছো না কেন? আমাকে একটুও ভালোবাসো না তোমরা, তোমাদের সাথে আরই। এবার আমি কিন্তু খুব কাঁদবো। বলো না তোমাদের কি হয়েছে?
না না দিদি ভাই, কাঁদে না। তোমরা এসেছো, সত্যিই আমরা খুব খুশি হয়েছি।
আমাদেরও এক নাতি আছে, আমাদের থেকে বহু দূরে থাকে, কতদিন দেখিনি তাকে। আসলে সকাল থেকেই তার কথা খুব মনে পড়ছিল।
ও দাদু, তোমরা আর মন খারাপ করো না, আমরাও তো তোমার নাতি নাতনি, বলো।
ঠিক ঠিক, একদম ঠিক। তোরা দুটিতে আমাদের কত খেয়াল রাখিস, তোরাই আমাদের আরো এক নাতি নাতনি।
এই যা, একদম ভুলে গেছি। সকালে আমি বাজারের দিকে গেছিলাম, পিয়ন দাদার সাথে দেখা হলো। আমি তোমার বাড়ি আসবো শুনে তোমার একটা চিঠি আমার হাতে দিয়ে দিল। এই নাও।
গিন্নি, এই দেখো কার চিঠি। হে ঈশ্বর, এত সুখ কপালে ছিল।
কি হয়েছে বলবে তো? আরে কার চিঠি?
সামনের সপ্তাহে আমাদের নাতি আসছে গো, এত মনে করছিলাম। আমাদের মন খারাপের কথা ঠিক বুঝে গেছে।
কি মজা, কি মজা! আর তোমাদের মন খারাপ নেই তো?
না দিদি ভাই, আর কোনো মন খারাপ নেই। আজ যে আনন্দের দিন।
কিন্তু আমার মন খারাপ, তোমরা তোমাদের নাতিকে পেয়ে আমায় ভুলেই যাবে।
না রে পাগলি, তুই যে আমার নয়নের মণি।
সত্যি বলছো ঠাকুমা? তুমি খুব ভালো। এবারে কিন্তু আমার খুব খিদে পেয়েছে।
কত মাছ রান্না করেছি তোর জন্য, চল চল খেতে বসবি চল।
মেছোভূত মাছ খেতে পারলেই খুশি।
আজ আমি অনেক মাছ খাবো, তোর ভাগেরটাও খাবো।
পাগলি একটা।